আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। সো গাইস, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক দিন হয়েছে ইউটিউবে কোনো ব্লগ দেওয়া হয় না। সো গাইস, আজকের যে ব্লগটা সেটা হলো সব জায়গায় গরুর হাট হইতাছে, মানে কোরবানির হাট হইতাছে। তো আমাদের এলাকায়ও গরুর হাট হইছে, কিন্তু আমাদের গ্রামের থেকে পাশের গ্রামে যেটা হইতাছে এটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক মানুষ হইছে, অনেক গরু হইছে, অনেক গরু উঠছে। তো ভাবলাম যে যাইয়া ঘুরে আসি আর একটা ব্লগ করে আসি। তো এই নিয়তে ঘরের থেকে বাইর হইছি, এখন যাইতে আছি গরুর হাটে, দেখি আল্লাহ কপালো কি রাখছে। তো গরু আমরা কিনে ফেলছি, আর গরু হাটে ঢুকতে এক চেতা গরু আমাদেরকে দৌড়না লাগাইছে। তো গরুর হাটের ভিতরে মানে একবারে পুরা মাঝখানে আইসা পরে ভিডিও করতেছি। দেখেন কত মানুষ হইছে আর কত গরু উঠছে। সবাই গরু কিনতেছে, যারা গরু কিনে ফেলছে তারাও আইসা দেখতেছে। অনেক বড় বড় গরু উঠছে। তো আমার বন্ধু দেখাইতেছে অনেক বড় একটা কালো রঙের গরু। তো এদিক দিয়ে দেখলাম যে অনেক বড় বড় গরু আছে, সে শুধু একটাই দেখাইছে, কিন্তু এদিক দিয়ে আরো বড় বড় আছে। এদিক দিয়ে দেখলাম যে আরেকটা আছে অনেক বড়। তো আমার বন্ধু বলতাছে এটা নিয়ে যা বাড়িতে। তো আমাদের গরু তো কিনে ফেলছে, যার কারণে আর কিনতাম না এখানে, আমরা এমনি দেখতে আসছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটার ভিতরে একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের কমেন্ট অনেকটাই দরকার, আপনাদের সাপোর্টটাও দরকার। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।